প্রথমেই আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগলে চলে যাবেন, গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে লিখবেন police.teletalk.com.bd লিখে সার্চ করে দেবেন। এরপরে আপনি ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC একদম প্রথমটা, এটাতেই ক্লিক করবেন। এরপরের পেজে এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এখানে আমরা আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা চলে আসবে। এটাকে আপনাকে সুন্দর মতো পূরণ করতে হবে। আমি আপনাকে পার্ট বাই পার্ট দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে অ্যাপ্লিকেন্টস নেম, আপনার নিজের নাম এখানে সার্টিফিকেট এবং এনআইডি কার্ড অনুযায়ী লিখে দিবেন। নিজের নামের পরে আপনি তারপরের ঘরে আপনার বাবার নাম লিখে দিবেন, তারপরের ঘরে আপনার মায়ের নাম লিখে দিবেন। বাবার নাম এবং মায়ের নাম কিন্তু বাবা মায়ের এনআইডি কার্ড অনুযায়ী লিখবেন না। আপনার এনআইডি কার্ডে বা আপনার জন্ম নিবন্ধনে বাবা মায়ের নাম যেভাবে লেখা আছে ঠিক সেভাবে লিখবেন। নিজের নাম, বাবার নাম, মায়ের নাম দেয়া হয়ে গেলে এর পরের ঘরে দেখুন ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ আপনি দিয়ে দিবেন। প্রথমে হচ্ছে ডে, আপনার জন্ম তারিখ। তারপরের ঘরে হচ্ছে মান্থ, কোন মাসে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা দিয়ে দেবেন। তারপরের ঘরে জন্মের সাল। জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে এর পরের ঘরে জেন্ডার, এই জেন্ডারের ঘরে আপনি মেল নাকি ফিমেল এটা দিয়ে দিবেন, মেল ফিমেল দিয়ে দিবেন। তারপরের ঘরে রিলিজিয়ন, এইখানে ক্লিক করবেন। আপনি এখানে আপনার রিলিজিয়ন, আপনার ধর্ম কী সেটা দিয়ে দিবেন। তারপরের ঘরে আছে ব্লাড গ্রুপ, এখানে ক্লিক করবেন, আপনার ব্লাড গ্রুপ আপনি দিয়ে দিবেন। তারপরের ঘরে আছে কোটা, কোটার এখানে ক্লিক করবেন। এখানে আপনার যদি কোটা থাকে, আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে থাকেন তাহলে এই ঘরে ক্লিক করবেন। আপনি যদি বীরাঙ্গনার সন্তান হয়ে থাকেন তাহলে এই ঘরে ক্লিক করবেন। আপনি যদি শারীরিক প্রতিবন্ধী হন তাহলে এখানে ক্লিক করবেন। আপনি যদি থার্ড জেন্ডার হন তাহলে এখানে ক্লিক করবেন। আর আপনি যদি ক্ষুদ্র নৃগোষ্ঠী হন তাহলে আপনি এখানে ক্লিক করবেন। আর যদি আপনার কোনো কোটাই না থাকে তাহলে আপনি এই জেনারেলে ক্লিক করবেন।
এর পরের ঘরে দেখুন হাইট অ্যান্ড ওয়েট, এখানে হচ্ছে ফিটের জায়গায় এখানে ক্লিক করবেন, আপনি কয় ফিট লম্বা। তো হয়তো 5 ফিট যেই কয় ইঞ্চি হবেন অথবা 6 ফিট হতে পারেন। এটা হচ্ছে প্রথম ঘরে হচ্ছে ফিট দিবেন, তো 5 ফিট, আপনি যদি 6 ফিটের উপরে হন তাহলে 6 ফিট দিবেন। 5 ফিট কত ইঞ্চি সেটা এই ইঞ্চির ঘরে ক্লিক করে ইঞ্চিটা দিয়ে দিবেন, কত ইঞ্চি। আমি দিলাম 5 ফিট 7 ইঞ্চি। এর পরের ঘরে দেখুন সিলেক্ট ওয়ান, এখানে হচ্ছে ওয়েট, আপনি কত কেজি ওজন সেটা দিয়ে দিবেন। এগুলো কিন্তু একদম সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি উচ্চতা এবং ওজন দিয়ে দিলাম। এর পরের ঘরে দেখুন চেস্ট মেজারমেন্ট, এটা হচ্ছে বুকের মাপ। বুকের মাপ কিন্তু নর্মাল অবস্থায় যদি আপনার কোটা না থাকে তাহলে নর্মাল 31 হতে হবে, এর কম হওয়া যাবে না, এবং প্রসারিত অবস্থায় 33 হতে হবে, এর কম হওয়া যাবে না। আর যদি আপনার কোটা থাকে তাহলে আপনাদের বিষয় আলাদা, 30 এবং 31 পুরুষ প্রার্থীর বেলায়, নারী প্রার্থীর বেলায় আলাদা। এটা আপনাদের সার্কুলারে দেওয়া আছে, সার্কুলার অনুযায়ী আপনি দেখে নেবেন। এটা নর্মাল 31 দিলাম, প্রসারিত অবস্থায় 33 এটা দিলাম, আপনি আপনাদের মতো দিয়ে দেবেন। ন্যাশনালিটি, এটা হচ্ছে এখানে ক্লিক করে দেখুন বাংলাদেশি একমাত্র অপশনই আছে, তো এটা কিছু করার নাই, বাংলাদেশেই থাকবে। বার্থ রেজিস্ট্রেশন, আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেট আছে কি না, অনলাইন জন্ম নিবন্ধন সার্টিফিকেট যদি থাকে তাহলে এখানে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। ইয়েস দিয়ে আপনি এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন এই ঘরে। বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া হয়ে গেলে তারপরের ঘরে দেখুন ন্যাশনাল আইডি, আপনার যদি ন্যাশনাল আইডি কার্ড থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। ইয়েস দিলে এরপরে আপনার এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন আপনি এই ঘরে। ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দেয়া হয়ে গেলে এই ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আপনাকে অবশ্যই সিঙ্গেল দিতে হবে, সিঙ্গেল। এখানে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার বর্তমান ঠিকানাটা আপনি এখানে দিয়ে দিবেন। কেয়ার অফ, বাবা জীবিত থাকলে বাবা, নয়তো অন্য কেউ গার্ডিয়ান যে আছে তার নাম আপনি কেয়ার অফে দিয়ে দেবেন। এরপরে করে village, town, road, house, flat. Present address মানে বর্তমান ঠিকানা দেওয়া হয়ে গেলে এরপরে আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে আপনি এই সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করলেই হবে। আর যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আলাদা আলাদা হয় তাহলে আপনি এখানে আলাদা আপনার স্থায়ী ঠিকানা লিখে দেবেন। এর পরের ঘরে এখানে আছে দেখুন মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার দিতে হবে। এটা আপনার মোবাইল নাম্বার দেন বা আপনি অন্য যে কোনো কারো মোবাইল নাম্বার দেন, অসুবিধা নেই। তবে মোবাইল নাম্বারটা সবসময় অন থাকতে হবে, কারণ এই মোবাইলেই সকল SMS বা সব কিছু এই নাম্বারেই আসবে, সকল কোড আসবে, SMS আসবে, মানে যোগাযোগ করা হবে এই মোবাইল নাম্বারে। এরপরে কনফার্ম মোবাইলের ঘরে এই একই মোবাইল নাম্বারটা আবার লিখে দিবেন।
এরপরে একাডেমিক কোয়ালিফিকেশন, এখানে এক্সামিনেশন, এখানে ক্লিক করবেন। এখানে এসএসসি, দাখিল, SSC vocational, O level, Cambridge, SSC equivalent, আপনি কোনটা সেটা লিখে দিবেন। আমার প্রার্থী হচ্ছে দাখিল, আমি দাখিল দিলাম। আপনার এসএসসি হলে আপনি এসএসসি দিবেন। এরপরে বোর্ডের এখানে ক্লিক করবেন, কোন শিক্ষা বোর্ড থেকে পাশ করেছেন সেটা আপনি দিয়ে দেবেন। এসএসসির রোল নাম্বার এরপরের ঘরে দিয়ে দেবেন। রোল নাম্বারের পরের ঘরে দেখুন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার এসএসসি বা দাখিল বা ইকুইভ্যালেন্ট আপনি এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবেন। এরপরের ঘরে আপনি রেজাল্ট লিখে দেবেন, আপনার এসএসসি রেজাল্ট। ডিভিশনে হলে ডিভিশন, আর জিপিএ হলে জিপিএতে ক্লিক করবেন। এরপরে জিপিএ কত সেটা সামনের ঘরে লিখে দেবেন। তারপরের ঘরে আপনি গ্রুপ, এখানে আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটি লিখে দিবেন। তারপরের ঘরে হচ্ছে পাসিং ইয়ার, আপনি কত সালে পাশ করেছেন সেটি লিখে দেবেন এখানে। এরপরে দেখুন আপনি যদি এইচএসসিও পাশ করে থাকেন, মানে ইন্টারমিডিয়েট, তাহলে এই ঘরগুলো আপনি পূরণ করে দিবেন এইচএসসি তথ্য অনুযায়ী। তো আমার প্রার্থী এইচএসসি পাশ করেনি এখনও, এই জন্য আমি এই ঘরগুলো খালি রাখলাম। আপনি এইচএসসি পাশ করে থাকলে এগুলো পূরণ করে দেবেন। এরপরে দেখুন স্কিলস, এক্সট্রা কারিকুলার, আপনার যদি আলাদা এক্সট্রা কোনো কারিকুলার থাকে তো আপনি এই ঘরে ক্লিক করবেন, যদি না থাকে তাহলে এটা দরকার নেই, এটা পূরণ না করলেও কোনো অসুবিধা নেই। এরপরে এই কোড নাম্বারটা এই ঘরে লিখে দিতে হবে আপনাকে। এরপরে আপনাকে এই এখানে একটা ক্লিক করতে হবে এখানে। এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনার সকল তথ্যের এই পেজটা চলে আসবে। এখানে আপনি একদম ঠিকভাবে মিলিয়ে দেখবেন যে আপনার সকল তথ্য সঠিক আছে কিনা। তাহলে আপনাকে আপনার নিজের ছবি এবং সিগনেচার এখানে আপলোড করতে হবে। এই এখানে ছবি আপলোড করবেন, এখানে সিগনেচার আপলোড করবেন। এখানে দেখুন আপনার ফটোর সাইজ হবে 300 বাই 300 পিক্সেল এবং এটা 100 কিলোবাইটের বেশি হওয়া যাবে না, এবং সিগনেচার হচ্ছে 300 বাই 80 পিক্সেল এবং এটা 80 কেবির বেশি হওয়া যাবে না। তো এটা কিভাবে সাইজ করতে হবে এই 300 300 বাই বা 300 বাই 80, এটা আপনি ইউটিউব দেখে শিখে নেবেন যে কিভাবে ছবি সাইজ করতে হয়, অথবা আপনি যদি নিজে পারেন সাইজ করতে তাহলে তো ভালোই। ছবি আপলোড করার জন্য প্রথমেই চুজ ফাইল এখানে ক্লিক করবেন। এরপরে আপনার গ্যালারি থেকে আপনি আপনার যে ছবিটা আপলোড করবেন সেটাকে আপলোড করে দিবেন। এখানে ছবি আপলোড হয়ে গেছে। এখন এই সিগনেচার আপলোড করবেন, এই চুজ ফাইল, ছবি এবং সিগনেচার আপলোড হয়ে গেল। এখন আপনি এই এখানে ক্লিক করবেন। এরপরে সাবমিট the application এখানে ক্লিক করবেন। All information submitted successfully, pay the service charge of the application. মানে আপনার আবেদনপত্রটি সাবমিট হয়ে গেছে। এইটা হচ্ছে আপনার অনলাইনের আবেদনপত্র পুলিশ কনস্টেবল পদে। এখন আপনাকে আবেদন ফি পরিশোধ করতে হবে, সেজন্য আপনি এই লেখাটুকু ভালোভাবে পড়বেন। ঠিক এইভাবে আপনি আবেদন ফিটা পরিশোধ করে দেবেন। আবেদন ফি পরিশোধ করার পরে পরবর্তীতে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এই ওয়েবসাইটে আবার ঢুকে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। আর আপনি এখানেও এই ডাউনলোড this page এখানে ক্লিক করে আপনি আপনার এই আবেদনপত্রটি ডাউনলোড করে রাখবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।